যেখানে রিসালাত আছে সেখানে তাওহিদের দাম আছে অর্থাৎ আল্লাহ আকবর লিল্লাহে তাকবীরের দাম আছে যেখানে রিসালাত নাই সেখানে লিল্লাহ কোনো দাম আবার আমার আমি বেশি আলোচনা করবো না কথাও বলবো না আসলে আপনারা একটু ধৈর্য ধরেন আমি শেষ করে দিচ্ছি যেহেতু হুজুর এসে গেছে আপনার অনেক আগে আসছে আমি অনেক আগে আসছি দেড় ঘন্টা আপনার ওয়ার্ড শুনছি আমার মনে হয় অন্য কেউ আলোচনা করলে হুজুর অনেক আসতো হয়তো জালালি সাবরে একটু ভালোবাসে যে হুজুরের আলোচনা একটু করক আমি বসি কথা বলছি না তো আমিও অন্তর থেকে ধন্যবাদ জানাবো এবং দোয়া করব। আল্লাহ যেন হুজুরকে যে সান যে মান দিছে আল্লাহ যেন সান মান কারো বুলন্দ করে আমিন বলেন হুজুরের হায়াতে বরকর দিক সাথে সাথে আল্লাহ আমাদেরকে কবুল করুক যিনি সুমিয়াতের মাঠে ময়দানে রাজপথে মনে করেন যিনি বীরের মতো আছে আল্লাহ এই লোকটার খেদমুদ গুলাকে কবুল করুক আমিন বলেন এই জন্য বাবা আমি বিদে নিচ্ছি তবে যেটা বলতেছিলাম ওই যুক্তি দিয়া যুক্তি দিবেন দলিল দিয়া দলিল দিবেন নূরের নবী কেন খায় নূরের নবী কেন ঘুমায় নুর নবী কেন শাদী করলেন নূরের নবী কেন ফায়খানা মুবারক সারলেন ফস্রাব মুবারক করলেন নূরের নবী নূর হইয়া এগুলা কেন করলেন এগুলো তো করার কথা ছিল না কেন করলেন এটা অন্ত তারা এক ঘন্টা লাগবে তো এই সময় পুজোর কালে কষ্ট দিব না কারণ আদবে আউলিয়া বেআবের শয়তান আমরা তো একটা অলির দরবারের লোক আমাদের বংশগত হিনি অলি আমরা তো আদব বুঝি যেহেতু হুজুর এসে গেছে সম্মান দিছে ঘরের মধ্যে বসেছিল ইচ্ছা করলে এখানে চলে আসলে কেউ ধরে তো মজরে বলেন তো উনি আমাকে ইজ্জত দিছে সম্মান দিছে আমি বলতেছি ভাই আমি আরো কিছু করি করে। করেন তো উনি তো আমাকে সম্মান দিছে ইজ্জত দিছে আমি যদি সম্মানটা না রাখি মতো বলতেই থাকি এটা আদব হয় না তো আমি তো ইনশাআল্লাহ বোরবে আসি আমার বোরবে আসা ও শিখেছে তাইরি হুজুরে তাইরি আমার আমারে বোরবে আনছে আজকে অনেক বছর প্রায় 15 16 বছর বোরবে আসি আমরা গো তবে বাবা আমার একটা কথা আমার আব্বা কইতো দয়াল নবী আমার জান দেশবি দেশে দি দিতে দিতে জালালিন হয়ে যেন মহরণ দয়াল নহবি আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়াছি সবাই দয়াল নহবি আপনার দরবারে আমরা গোলাম এই গোলামিটা যেন আল্লাহ রসুল কবুল করে আমা আলাই নিল্লাল বালাগ আসসালামু আলাইকুম ওরা রহমতুল্লাহি তালা ওবার কাতুহ আলহামদুলিল্লাহ আল্লামা শুরাবসেন